বন্ধুরা, জীবনে আমরা অনেককে শক্তিশালী ভাবি, যার কাছে প্রচুর টাকা আছে, বিশাল দেহ আছে, ক্ষমতা আছে। কিন্তু আজ আমি আপনাদের বলবো, আসল শক্তি সেটা নয়। আসল শক্তি হচ্ছে সেই ক্ষমতা, যা দিয়ে আপনি আপনার রাগ, আপনার কষ্ট, আপনার অহং সবকিছুকে জয় করতে পারেন। আর সেটাই হল ক্ষমাশীলতা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই কয়েক মিনিট হয়তো আপনার জীবনের রাগ, কষ্ট আর প্রতিশোধের আগুন নিভিয়ে দিয়ে আপনাকে করে তুলবে প্রকৃত অর্থে ক্ষমতাশালী। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনো সময় জীবনে রাগ করেছি, কষ্ট পেয়েছি, এমনকি প্রতিশোধের কথাও ভেবেছি। কেউ যদি আমাদের সঙ্গে অন্যায় করে, তখন মনে হয়, আমি তাকে ছেড়ে দেব না, আমি সুযোগ পেলেই তার জবাব দেব। কিন্তু আপনি কি জানেন, প্রকৃত ক্ষমতাশালী সে নয় যে প্রতিশোধ নিতে পারে, বরং সে যে ক্ষমা করতে পারে। শারীরিক শক্তি দিয়ে হয়তো আপনি একজনকে পরাস্ত করতে পারবেন, কিন্তু মানসিক শক্তি দিয়ে আপনি তার অন্তরকে জয় করতে পারবেন। আজকের এই বক্তব্যে আমরা জানব কেন ক্ষমা করা আসল শক্তি, আর কিভাবে এই গুণ জীবনে আপনাকে সত্যিকারের বিজয়ী করে তুলতে পারে। শারীরিক শক্তি বনাম মানসিক শক্তি। আমরা ছোটবেলা থেকে শিখেছি, যাদের অনেক টাকা, অনেক ক্ষমতা, বড় বড় গাড়ি, দেহে পেশি, তারাই ক্ষমতাশালী। কিন্তু বাস্তবে কি তাই? শারীরিক শক্তি সময়ের সঙ্গে কমে যায়, টাকা ফুরিয়ে যায়, ক্ষমতা কেড়ে নেওয়া যায়। কিন্তু মানসিক শক্তি, ধৈর্য, সহমর্মিতা, ক্ষমাশীলতা, আত্মনিয়ন্ত্রণ, এগুলো যদি আপনার মধ্যে থাকে, কেউ তা কেড়ে নিতে পারবে না। উদাহরণ, ইতিহাসে মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, তারা অস্ত্র হাতে তুলে নেননি, বরং ধৈর্য, ক্ষমাশীলতা আর ভালোবাসার মাধ্যমে ইতিহাস বদলে দিয়েছেন। গান্ধীজিকে বারবার অপমান করা হয়েছে, আঘাত করা হয়েছে, কিন্তু তিনি প্রতিবারই ক্ষমা করেছেন, কারণ তিনি জানতেন রাগ সাময়িক বিজয় এনে দেয়, কিন্তু ক্ষমা চিরস্থায়ী সম্মান এনে দেয়। ক্ষমা করার জন্য সবচেয়ে বড় সাহস লাগে। অনেকে মনে করে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু সত্য উল্টো। রাগ ধরে রাখা সহজ, প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা মানে নিজের অহং, রাগ, কষ্ট সবকিছুকে নিয়ন্ত্রণ করা। এজন্যই বলা হয়, "Weak people revenge, strong people forgive." দুর্বলরা প্রতিশোধ নেয়, শক্তিশালীরা। আপনার যদি শারীরিক শক্তি থাকে, আপনি মুহূর্তে আঘাত করতে পারবেন। কিন্তু যদি আপনার মানসিক শক্তি থাকে, আপনি সেই মুহূর্তে থামতে পারবেন, শান্ত থাকতে পারবেন, ক্ষমা করতে পারবেন।
এটাই আসল সাহস। ক্ষমা করলে কিভাবে জীবন বদলায়? ক্ষমা শুধু অন্যকে মুক্তি দেয় না, আপনাকেও মুক্তি দেয়। রাগ, ঘৃণা, প্রতিশোধ এগুলো আপনার মনে এমন এক বিষ তৈরি করে যা আপনার শান্তি কেড়ে নেয়। যখন আপনি ক্ষমা করেন, তখন আপনি সেই বিষ থেকে মুক্তি পান। এটা এক প্রকার আত্মশুদ্ধি। মনোবিজ্ঞানের দিক থেকেও প্রমাণিত, যারা ক্ষমা করতে জানে তাদের মধ্যে মানসিক চাপ কম, ঘুম ভালো হয়, হৃদরোগের ঝুঁকি কম থাকে, কারণ তাদের মন শান্ত থাকে। এক বাস্তব জীবনের গল্প। কলকাতার এক ছোট্ট ছেলে, নাম অর্ণব। একদিন স্কুলে তার এক সহপাঠী তাকে অনেক অপমান করেছিল, সবার সামনে তার পড়াশোনার ভুল নিয়ে হাসাহাসি করেছিল। অর্ণবের রাগ হয়েছিল প্রচণ্ড, সে ভেবেছিল প্রতিশোধ নেবে। কিন্তু বাড়ি ফিরে তার বাবা তাকে একটা কথা বললেন, বাবা, প্রতিশোধ নিলে তুমি তার মতো হয়ে যাবে, কিন্তু ক্ষমা করলে তুমি তার চেয়ে বড় হয়ে যাবে। অর্ণব পরের দিন তার সেই সহপাঠীকে শুধু হেসে বল, কোনো ব্যাপার না, ভুল সবাই করে। কিছুদিন পর সেই সহপাঠী তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। অর্ণব শিখল, ক্ষমা শুধু সম্পর্ক বাঁচায় না, নতুন সম্পর্ক গড়ে তোলে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ক্ষমাশীলতা। প্রায় সব ধর্ম ও দর্শন ক্ষমাকে সর্বোচ্চ গুণ বলে মানে। ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষান্তি সর্বগুণোপেতা, ক্ষমাশীলতা সব গুণের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। বাইবেলে বলা আছে, Forgive and you be forgiven. বৌদ্ধ ধর্মে ক্ষমা মানে বিদ্বেষ ত্যাগ করা, যা নির্বাণের পথে নিয়ে যায়। অর্থাৎ ক্ষমা শুধু সামাজিক নয়, আধ্যাত্মিক উন্নতিরও পথ। কিভাবে ক্ষমাশীলতা অর্জন করবেন? অনেকেই বলে, ক্ষমা করব বুঝি, কিন্তু মন থেকে কষ্ট যাচ্ছে না। এখানে কিছু উপায়। এক, অন্যের অবস্থান বুঝতে চেষ্টা করুন। অনেক সময় মানুষ ভুল করে পরিস্থিতির চাপে, ইচ্ছা করে নয়। দুই, নিজেকে মনে করিয়ে দিন, আপনিও জীবনে অন্যদের কষ্ট দিয়েছেন আর অন্যরা আপনাকে ক্ষমা করেছে। তিন, সময় দিন। ক্ষমা তৎক্ষণাৎ আসে না, ধীরে ধীরে আসে। চার, ধ্যান ও প্রার্থনা, এগুলো মনের রাগ কমাতে সাহায্য করে। প্রকৃত বিজয়ীর পরিচয়। বন্ধুরা, পৃথিবীতে অনেক রাজা মহারাজা এসেছে যারা শারীরিক শক্তিতে জয়ী হয়েছে, কিন্তু সময় তাদের নাম মুছে দিয়েছে। কিন্তু যারা ক্ষমাশীলতায় জয়ী হয়েছে, তাদের নাম আজও আলো ছড়াচ্ছে।
আপনার শক্তি টাকা বা বাহুবল নয়, আপনার শক্তি আপনার মন, আপনার ধৈর্য, আপনার ক্ষমা করার ক্ষমতা। মনে রাখবেন, ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং সেই আঘাতকে পেরিয়ে গিয়ে নিজের শান্তি ফিরিয়ে আনা। আজ থেকে চেষ্টা করুন যতটা সম্ভব ক্ষমাশীল হতে। দেখবেন আপনার মন হবে হালকা, আপনার জীবন হবে শান্ত, আর মানুষ আপনাকে সম্মান করবে সত্যিকারের ক্ষমতাশালী হিসেবে। বন্ধুরা, আজ থেকে মনে রাখবেন, ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটাই প্রমাণ করে যে আপনি অন্যদের চেয়ে বড়, সাহসী এবং সত্যিকারের বিজয়ী। এই ভিডিও যদি আপনার মনে ছুঁয়ে যায়, তবে একবার নিজের জীবনে চেষ্টা করে দেখুন, যাকে নিয়ে রাগ আছে, তাকে মন থেকে ক্ষমা করে দিন। যদি মনে হয় এই বার্তাটা অন্যদেরও জানা উচিত, তাহলে ভিডিওটা শেয়ার করুন, আর অবশ্যই আমাদের UDYOM BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে পরবর্তী গল্পগুলো আপনি সবার আগে দেখতে পান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের অন্তরের শক্তিতে বিশ্বাস রাখুন।